প্রথমত আমি জানতে চাই কারা বলেছে একবার কেউ গেলে দ্বিতীয়বার যেতে চায় না।
মডার্ন হার্বাল দোকানদারকে জিজ্ঞেস করেন।
আলোচনা বা সমালোচনা প্রতিটা সেক্টরে আছে, প্রতিটা কাজে আছে। যেটা আপনি জানেন তার মানে নিশ্চয়ই আমাকে নিয়ে আপনি একটা কিছু জানলে আমাকে নিয়ে আমার সেই জিনিসটা আমি আরও আগে জানি। চেষ্টা করি নিজেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটিয়ে তোলার। তো ভাবলাম আজকে এইভাবে একটা লুক ক্রিয়েট করি, হয়তো কারোর কাছে ভালো লাগবে, হয়তো কারোর কাছে খারাপ লাগবে। সো দেখা যাক এটা কারোর কাছে ভালো লাগে কিংবা খারাপ লাগে কিনা, এই জন্যই।
কোন দিকের নাম আছে?
খুব ভালো লাগছে, নতুন জায়গা, নতুন এক্সপেরিয়েন্স, ভালো লাগছে।
তো উপস্থাপিকা এবং উপস্থাপিকার সাথে পার্লার উদ্বোধন, এই ব্যাপারটাকে কিভাবে কমিউনিকেট হলো একটু?
হুম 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 হুম। দেখুন, দিন শেষে তো কথার কাজ করি, কথার কাজ সব জায়গায় প্রয়োজন পড়ে। একটা পার্লার ওপেনিংয়ের ক্ষেত্রেও কথা বলার প্রয়োজন পড়ে, তো সেই হিসেবেই এটাকে রিলেট করা। এবং কেউ যদি আসলে আপনাকে দাওয়াত দেয়, আপনি যদি দাওয়াতে না আসেন, সেটা কিন্তু খানিকটা খারাপ বিষয়। সো কেউ দাওয়াত দিলে আমার মনে হয় সে দাওয়াতটা গ্রহণ করা উচিত।
আজকে কি কথা বলতে আসছেন নাকি কথা শুনতে আসছেন? কোনটা?
আপনাদের কথা শুনতে এসেছি, নিজের কথা বলতে এসেছি।
এই যে এত সুন্দর হেয়ার স্টাইল করেছেন, এটা কি এখান থেকে না করে এসছেন?
আমি এটা করে এসেছি।
আচ্ছা, এই যে পার্লার উদ্বোধনে এসছেন বলেই কি একটু অদ্ভুত ভাবে সেজেছেন, মানে স্টাইলটা দিয়েছেন, এইটাই ব্যাপার নাকি অন্য স্পেশাল কোনো কারণে এই ডিজাইনটা করা?
আচ্ছা, দেখুন, চেষ্টা করি নিজেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুটিয়ে তোলার। তো ভাবলাম আজকে এইভাবে একটা লুক ক্রিয়েট করি, হয়তো কারোর কাছে ভালো লাগবে, হয়তো কারোর কাছে খারাপ লাগবে। সো দেখা যাক এটা কারোর কাছে ভালো লাগে কিংবা খারাপ লাগে কিনা, এই জন্যই।
কোন দিকের নাম আছে?
আপু, আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ দেখতে পাই অলওয়েজ যে আপনাকে নিয়ে ট্রোল করা হয়,
আমি অনলাইনে ছিলাম না, এখানে নেটওয়ার্ক নাই।
হুম হুম হুম
যে আপনার যে প্রোগ্রামগুলো দেখি আমরা, দেখার পরে এটা সবারই প্রশ্ন থাকে যারা দর্শক আছে যে আপনার প্রোগ্রামে অনেকে একবার যেতে গেলে পরবর্তীতে আর যাইতে চায় না।
মডার্ন হার্বাল খুঁজে পেতে হবে। উত্তর গেটের পাশে মডার্ন হার্বাল নামে একটা ইয়ে আছে,
আচ্ছা
একটা কারণটা হলো যে আপনার অনেকে মূলা
আচ্ছা
এই কারণটা কি, এইটাই একটু বলেন আপনি।
শসা এগুলো ধরানো হয়, এক মিনিট, এই কারণটা যদি আপনার কাছ থেকে জানতে চাই।
আচ্ছা, আমি কারণটা বলছি। প্রথমত আমি জানতে চাই কারা বলেছে একবার কেউ গেলে দ্বিতীয়বার যেতে চায় না।
মডার্ন হার্বাল দোকানদারকে জিজ্ঞেস করেন।
কারণ আমার গেস্টরা আমার কাছে একবার না 3-4 বার 5 বারও আসে।
আসলে ওটা কি,
আপুও আমার শোতে এসেছিল একবার। সো এমন কোনো ঘটনা আমি শুনিনি, দেখিনি যে একবার কেউ আসলে পরের বার আসতে চায় না।
এটা হলো মডার্ন হার্বালটা আছে না, মডার্ন হার্বাল, মডার্ন হার্বাল,
মিনিমাম 3-4 বার তো প্রতিটা আর্টিস্টকে নিয়ে আমার কাজ করা হয়েছে। সো ভিত্তিহীন।
যারা আসতেছে না সে প্রমাণটা আমাদের কাছেও আছে।
মডার্ন herbal.
যারা বলে যে আপনার প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যে একটা প্রশ্ন যে মুখোমুখি হইতে হয়,
হুম
আমি
হুম হুম
পজিটিভ প্রশ্নগুলো নেগেটিভ প্রশ্নগুলো বেশিরভাগ থাকে আপনার ইন্টারভিউ ভিতরে,
গুগলে লোকেশন পাঠাচ্ছি, গুগল ম্যাপে লোকেশন পাঠাচ্ছি,
আচ্ছা, আমি জানি না আসলে কোন
সেই প্রশ্নগুলো যদি আপনার বলে, এটা কি আপনারা যে প্রডিউসার আছে প্রোগ্রামে যে অ্যারেঞ্জ করে দেয় ওরাই কি ঠিক করে দেয় আপনাকে, নাকি এটা প্ল্যান করাই থাকে যে ভিডিও ভাইরাল হওয়ার?
আমি গুগল ম্যাপে লোকেশন পাঠাচ্ছি, লোকেশন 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 পাঠাচ্ছি, লোকেশন লোকেশন পাঠাচ্ছি, গুগল ম্যাপে লোকেশন পাঠাচ্ছি।
দেখুন, প্রথমত আমি জানি না কারা আপনাকে বলেছে আমরা আসতে চাই না, কারণ আমার কাছে এমন কোনো তথ্য আসেনি বা এমন কারোর সাথে আমার কথা হয়নি যারা বলেছে পরবর্তীতে আসবে না, কারণ তারা আসতে চায়। দ্বিতীয়ত প্রশ্নের যে ব্যাপারটা, প্রশ্নগুলো লেখা থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নগুলো আপনাদের প্রশ্নই থাকে, দর্শকদের প্রশ্ন থাকে, সেটাকেই পড়ে দেওয়া হয়।
আর তৃতীয়ত হচ্ছে, কেউ যদি আসতে না চায়, আমরা তো কাউকে জোর করে নিয়ে আসি না, তাদেরকে আগেই প্রোগ্রামের লিঙ্ক পাঠানো হয়, সেটা দেখেই তারা আসতে চায়। যদি কারোর তেমন সমস্যা থাকতো তাহলে প্রোগ্রাম লিঙ্ক দেখার পরে বলতো আসবো না। স্টুডিওতে আসার পর, ইন্টারভিউ দেওয়ার পর আমি চাচ্ছিলাম না, আমরা তো দেখুন কাউকে জোর করে নিয়ে আসি না, আসে তারা। সো কি করতে পারে?
বেশিরভাগ
প্রথমত একটি কাজ করার পরে সেই কাজটা যখন অন এয়ার হয়, সেই অন এয়ার হওয়ার পরে অতটা সময় থাকে না যে প্রতিটা কমেন্ট পড়বো। আর আলোচনা বা সমালোচনা প্রতিটা সেক্টরে আছে, প্রতিটা কাজে আছে। যেটা আপনি জানেন তার মানে নিশ্চয়ই আমাকে নিয়ে আপনি একটা কিছু জানলে আমাকে নিয়ে আমার সেই জিনিসটা আমি আরও আগে জানি। সো সব কিছুই দেখি, সব কিছুই শুনি, সেই হিসেব করে কাজ করাও হয়। আশা করছি ভালো কিছু সামনে আপনারা পারবেন। আমরা এই প্রসঙ্গ ব্যতীত যদি অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলি, এখন এটা নিয়ে তো বললাম।
আপনার কাছে আমার একটা জানার।
আপনার প্রোগ্রামে আলোচনার থেকে সমালোচনাটাই বেশি হয়, এই ব্যাপারটা কিভাবে দেখেন আপনি?
একটা সময় আমার প্রোগ্রামের সমালোচনার চেয়ে বেশি আলোচনা হয়েছে, সে ব্যাপারটা সেভাবেই দেখছি। এখন সমালোচনা হচ্ছে, আবার কিছুদিন পর আলোচনা হবে, এটাই স্বাভাবিক।